Narayanganj জেলা কৃষক দলের মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ আজ শনিবার দুপুরে নগরীর প্রেস ক্লাবের সামনে ফেসিবাদের দোসর দালালদের নিয়ে কমিটি বাণিজ্যের হোতা শাহিন মিয়া ও আলম মিয়ার অবিলম্বে বহিষ্কার করার দাবিতে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের পদায়নের প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে নারায়ণগঞ্জ জেলা কৃষক দল। এ সময় জেলার বিভিন্ন থানা, উপজেলা ও ইউনিয়ন কমিটির কৃষক দল নেতৃবৃন্দ শাহিন ও আলম মিয়ার বিগত দিনের কৃতকর্মের উপর বক্তব্য রাখেন। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন কৃষক দল নারায়ণগঞ্জ জেলা কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম।
আমরা পদে পদে লোভী না, আমরা চাই এই নারায়ণগঞ্জের এবং প্রত্যেকটা থানা এবং প্রত্যেকটা ইউনিয়নে যারা নাকি এই দলের জন্য পরিশ্রম করেছে, জেল জুলুমের শিকার হয়েছে, এবং পুলিশের হয়রানির শিকার হয়েছে, ডিবির হয়রানির শিকার হয়েছে, এইসব লোককে অতি দ্রুত যেন এই কমিটি ভেঙে, এই আওয়ামী দূষণের কমিটি ভেঙে একটি নতুন কমিটি গঠন করে থেকে নেতাদের।
সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল রহমান।
অর্থের বিনিময়ে একই থানা থেকে 15 জন লোক আহ্বায়ক যুক্ত করেছে, যা নজিরবিহীন। বাংলাদেশের ইতিহাসে এমন নাই। সভাপতি, আহ্বায়ক, যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব একই থানার, বাকি নারায়ণগঞ্জ জেলার আরো 7টা থানার লোকজন অ্যাড করে নাই। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বক্তব্য শেষে সকল নেতৃবৃন্দ স্লোগানে স্লোগানে বিক্ষোভ প্রদর্শন করে। Report Ahmed Sharif, NAN TV.